বেশিরভাগ মানুষ তাদের মোবাইলে থাকা কোনো ছবির স্ক্রিনশট নিতে গেলে মোবাইলের পাওয়ার বাটন অথবা ভলিউম বাটন প্রেস করে তারা স্ক্রিনশট নিয়ে থাকে। একটি গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, যে সেটিংটি আপনি ব্যবহার করে আপনার মোবাইলে থাকা যে কোনো ফটো বা ডকুমেন্টারির স্ক্রিনশট থ্রি ফিঙ্গার ইউজ করেই কিন্তু আপনি নিতে পারবেন। আর এই সেটিংটি রয়েছে আপনার মোবাইলের সেটিংয়ের মধ্যেই। এই সেটিংটি দেখাবো মোবাইলের স্ক্রিন শেয়ারের মাধ্যমে। আপনারা প্রত্যেকে মোবাইলের স্ক্রিনটাকে লক্ষ্য করুন। এই দুর্দান্ত কাজটি শেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এখান থেকে আমরা সরাসরি চলে যাব সেটিং এ। লক্ষ্য করে দেখুন এখানে সেটিং এর অপশন রয়েছে। সেটিং এ চলে এসে আমরা সেটিং এ সার্চ বারে লিখব screenshot, SCRNN screen shoot, SHOT shoot. Screenshot লিখলে আপনারা মোবাইলের স্ক্রিনের একটু নিচের দিকে লক্ষ্য করে দেখুন, এখানে থ্রি ফিঙ্গার সোয়াইপ বলে একটা অপশন আছে। এখন একটা জিনিস বলে রাখি, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম সেট হয়ে থাকে। অনেকের স্ক্রিনশট বলে অপশন শো করতে পারে, সেক্ষেত্রে আপনারা ওখানে টাচ করতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে থ্রি ফিঙ্গার সোয়াইপ আসে, এরকম শো করতে পারে। সব থেকে বড় বিষয় হচ্ছে স্ক্রিনশট নেওয়ার জন্য আপনারা সেটিংয়ে গিয়ে সেখানে সার্চ বারে স্ক্রিনশট লিখলেই আপনাদের সামনে ফুল স্ক্রিন ক্যাপচার অথবা আরো অন্য কোনো অপশান আসতে পারে। সেক্ষেত্রে আমার এখানে শো করছে থ্রি ফিঙ্গার সোয়াইপ। এখানে যদি আমরা টাচ করি, সরাসরি লক্ষ্য করে দেখুন মোবাইল স্ক্রিনের উপরের দিকে দেখাচ্ছে থ্রি ফিঙ্গার সোয়াইপ। তো থ্রি ফিঙ্গার সোয়াইপটাকে আমি যদি অন করে দিই, সেক্ষেত্রে আমার মোবাইল স্ক্রিনটাকে একবার থ্রি ফিঙ্গার দিয়ে সোয়াইপ করছি, লক্ষ্য করে দেখুন থ্রি ফিঙ্গার সোয়াইপ করলে কিন্তু আমার স্ক্রিনশট কমপ্লিট হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকে হয়তো এই ধরনের সেটিংটা খুঁজে পাবেন না, সেক্ষেত্রে এই কাঙ্ক্ষিত কাজটি করার জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে কিন্তু আমাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। প্লে স্টোরের মধ্যে চলে গেলাম, সার্চ বারে এসে আমাদেরকে লিখতে হবে স্ক্রিনশট। সার্চ বারে আমরা লিখব screenshot, SCRNN screenshot. Screenshot লিখে আমরা সার্চ দেব। সার্চ দিলে একটু স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে চলে আসব। এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে একটা অ্যাপ রয়েছে, যে অ্যাপটিতে পরিষ্কার লেখা রয়েছে স্ক্রিনশট অ্যাসিস্ট্যান্ট। ভালো করে লক্ষ্য করে দেখুন, স্ক্রিনশট অ্যাসিস্ট্যান্ট। এই অ্যাপটাকে আমাদেরকে ইনস্টল করতে হবে। তো চলুন ইনস্টল করে নেওয়া যাক। এই অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আপনারা উপরে লক্ষ্য করে দেখুন এখানে ওপেন রয়েছে। এই অ্যাপটি ওপেন করার সাথে সাথে বাই ডিফল্ট যতগুলো সেটিং আছে সমস্ত সেটিংগুলোকে অ্যালাউ করে দেবেন এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু এই অ্যাপ থেকে থ্রি ফিঙ্গার ইউজ করে দুর্দান্ত একটি স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন।